আপনি এই বয়সেও যা হ্যান্ডসাম না।
এই এসব কি হচ্ছে? সরে বসো।
আরে যা সত্যি।
রাখি, ঠিক আছে, সুন্দর রাখি দেখছো। মানে আসলে ও বলছে যে ও এগুলো কিনে পাঠায়নি, বুঝেছো, এ থেকে অর্ডার করে দিয়েছে ওরকম যে রাখি চকলেট এরকম আছে, তো এইভাবে দিয়েছে।
টাকা আছে আমার কাছে, কত টাকা না,
তো আজকে সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে, আর আপনারা দেখছেন MANURIYA LIFESTYLE VLOG। এটা আমার বাবু আর আমি এখন রান্নাঘরে, আমরা রান্না করব। আর দেখো বাচ্চাকে নিয়ে রান্না করতে কতটা প্রবলেম হয় একটা মায়েদের। তো আমার মনে হয় সমস্ত রকম মায়েদের, মানে যাদের এই ছোটো বাচ্চা আছে, তাদেরকে ফ্যামিলি থেকে সাপোর্ট করাটা খুবই দরকার। তো যাই হোক, আমি এখন রান্না করব সবজি, মানে পটল কেটে নিয়েছি, এখন সেগুলোকে ফ্রাই করব। তো এই যে বাবুর সাথে গল্প করছি আর রান্নাটা করছি, কেন কি ও তো আমি যখনই কাজ করব তখনই ও আমার কোলে উঠে বসে থাকবে, নিচে দাঁড়াবেও না, খেলবেও না, অন্য টাইম খেলবে। যখন আমাকে ওর সামনে বসে থাকতে হবে, আমি যদি বসে থাকি ও চুপচাপ খেলা করবে, তখন ওর মাকে প্রয়োজন হয়। যখনই আমি রান্না করতে যাব, কোনো কাজ করতে যাব, তখনই ও কোলে উঠে বসে থাকবে। ঠিক আছে, কী আর করা যাবে, এইভাবেই আমাদের দিন কাটে মায়েদের। এই মা হয়ে যাওয়ার পর যেমন মেয়েদের হরমোনাল চেঞ্জটা ঘটে, তেমনই মানসিক পরিস্থিতিরও প্রচুর পরিবর্তন ঘটে। তো এই টাইমে যেমন আমাদের সংসারের কাজও করতে হয়, বাচ্চাকেও সামলাতে হয়, তারপরে আবার নিজের কেরিয়ারের দিকে ফোকাস করতে হয়, সব কিছু মিলে একটা হ্যাকটিক পরিস্থিতির সৃষ্টি হয়। তো এই সময় যদি আপনার হাজব্যান্ড না হেল্প করে, ফ্যামিলির লোক না হেল্প করে, তাহলে তো খুবই প্রবলেম। যাই হোক, আমার বর সেরকম নয়, আমাকে প্রচুরভাবেই হেল্প করে সমস্ত দিক থেকে। আর আমি মোটামুটি এখন ভালোই আছি, চলছে এইভাবেই। এই যে বাচ্চাকে নিয়ে রান্না করলে একটা ভয় লাগে যে বাচ্চার গায়ে তেল ছিটকে যাবে কিনা, তার জন্য আস্তে আস্তে মানে দূরে সরে আসছি আমি রান্না করতে করতে। এই যে পটলগুলো পুরো তাকিয়ে তাকিয়ে রয়েছে আমার দিকে, ভাবছে তুই কী করছিস এগুলো আমার সাথে। যাই হোক, আমি রান্না বান্না ভালো খুব একটা পারি না, তো যাই হোক খেতে তো হবে, তার জন্য রান্না করতে হয়। হয়ে গেছে আমার রান্না। এই যে দেখো কীরকম পোড়া পোড়া। তো তারপরে আমি চলে গেলাম বাবুকে নিয়ে, ওপরে shooting হচ্ছিল। যেহেতু আমাদের মানে আমার হাজব্যান্ডের প্রোডাকশান হাউস আছে, আর ও নিজে ডিরেক্টর, আর ইনফ্যাক্ট ক্যামেরাও ও করে অনেক সময় অনেক পরিস্থিতিতে। তো ও আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই shooting থাকে, যে কোনো কাজ চলতেই থাকে। তো আমি দেখতে গেলাম যে কী হচ্ছে বা কী কাজ করছে। আর এদিকে চারিদিকের আমাদের বাড়িঘরের অবস্থা খুবই খারাপ, তার কারণ হচ্ছে আমাদের সামনেই মনসা পুজো, তার জন্য আমাদের পুরো বাড়িঘর এখন গোছানো হচ্ছে, সমস্ত জিনিস এলোমেলো করা রয়েছে এদিক সেদিক এদিক।
আমার বর এখানে বোঝাচ্ছে shooting টা কিভাবে কি করবে না করবে, ডিরেকশান দিচ্ছে যে এ ঠিক হচ্ছে কি ভুল হচ্ছে, এভাবেই চলছে shooting.
সোজা যাবে, সোজা গিয়ে এখানে আগে টেবিলে এটা রেখে দেবে, দেন তুমি ঘুরে যাবে।
দেখতে থাকো তোমরা যে আমাদের shooting গুলো কীভাবে করি আমরা।
আমার ক্যামেরা এই গিয়ে এই টেবিলে পড়বে, পড়ার পরে এই উঠবো, তোমাকে পাবো।
আচ্ছা তাহলে
তাহলে আমি এগুলো সব বাদ যাবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি।
তাহলে তুমি ওইদিকে এগিয়ে গেলে ওসব চলে আসবে। Ready, roll, action.
এই যে দাদা আপনার চা।
Thank you. দারুণ হয়েছে।
বলছি দাদা, আপনি এই বয়সেও যা হ্যান্ডসাম না।
এই এসব কি হচ্ছে? সরে বসো।
আরে যা সত্যি তাই তো বললাম, কি মুশকিল।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে কাজ করতে দাও, আমি পরে শুনবো এসব।
তাকাও দেখি, আমার দিকে তাকিয়ে বলো কি খাচ্ছ দেখি। কিরমিট কয় দেখি, আর নেই তো, আর কিরমিট নেই তো,
না, এটা ওরও ড্রেস থাকতে পারে।
নেই আর।
ঘরে আছি না,
তাহলে চাটা খেয়ে।
দাদা।
আর চাটা খেয়ে নাও।
এরপর দেবেন, তারপরে এইটা তুলে দিন।
হ্যাঁ,
হুম। হঠাৎ রিয়ার চিৎকার শুনতে পায় সুমন, রিয়া মাগো উড়ি বাবারে, ওই মানে পড়ে যাওয়ার নাটক। মানে ঘর থেকে বেরিয়ে এসে দেখে যে পড়ে গেছে। কি হলো, হঠাৎ পড়ে গেলে কি করে? আরে আমাকে তুলুন, আমি উঠতে পারছি না তো, কোমরে খুব ব্যথা করছে।
এরপর ওখান থেকে আমি উপর থেকে নিচে চলে আসি।
সুমন রিয়া।
আর চলে আসার পর দেখো আমার বাবুকে একটা ডিম দিয়েছি, মানে ডিমটা ওকে খাওয়াবো। তো ডিম ও নিজেই ছাড়াতে পারে, দেখো কি সুন্দরভাবে ও ডিমটা ছাড়াচ্ছে একটু একটু করে। এবার প্রথম দিকে এক মাস মতো একটু নষ্ট করেছে, তারপরে আস্তে আস্তে ও প্রায় ছাড়াতেই শিখে গেছে। দেন আমি আবার একটু যাই shooting য়ের ওখানে স্পটে, যেহেতু আমাকে একটু দরকার ছিল, তো আমি ভাবলাম যে ঠিক আছে কাজটা করেই আসি, তারপরে এসে বাবুকে আবার স্নান টান করাই।
এদিকে আমাদের ঘর বাড়ির অবস্থা তো খুবই খারাপ, চারিদিকে জামা কাপড়, বাবুর খেলনা, এদিকে ঘর ঝাড়া হচ্ছিলো, পুরো ঘর জুড়ে মানে ধুলো ময়লা, উল্টে তো এ দেখো পর্দা ফর্দা সব খোলা, বিছানার চাদর পর্যন্ত পাতা নেই কিছু নেই। আমি ভাবছি যে একটা বাজতে যায় কখন কী করবো, বাবুকে স্নান করাবো, তো তাড়াতাড়ি করে আমি বিছানাটা মানে ঠিক করে নিলাম। তারপর বাবুকে স্নান করিয়ে নিয়ে এসেছি। এদিকে বাবু এখন চুল আঁচড়াবে। এটা হলো একটা টডলারদের একটা সমস্যা, মানে ওরা যে কাজটা করবে সেটাই করবে, অন্য কিছু আর করবে না। মানে আমি যদি স্নান করাতে নিয়ে যাই তাহলে প্রথমে বলবে যাবো না, আবার গিয়ে আবার আসতে চাইবে না ওখান থেকে। আবার জামা পরাতে যাবো, জামা পরে আবার মানে জামা পরতে চাইবে না, এরকম আছে। তো যাই হোক, ভাত ফাত খেয়ে এখন বাবু খেলা করছেন, তো উনি ঘুমাবেন এরপরে, একটু খেলা করে নেবেন ঘুমানোর আগে, এরকমই আমার প্রত্যেক দিনের রুটিন ওনার। তো এই যে চলে আসবে, এরপরে ঘুমিয়ে যাবেন। এমনিতে খুবই ভালো, খুব শান্ত আমার ছেলে।